আমরা যারা জেলা শহরে আছি তারা হয়তো খুব ভালোভাবে বুঝতে না পারলেও বড় বড় শহরের মানুষগুলো কিন্তু এটি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে।
গোলাম হায়দার, প্রতিষ্ঠাতা নগর কৃষি ঢাকা, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সবুজের সাথে যারা সবুজকে ভালোবেসে এই তাপদাহ দিনের বিকেলে স্কুলে সবাই সমবেত হয়েছেন, সবুজকে আবার একটু সবার সাথে নিবিড়ভাবে আলিঙ্গন করার জন্য, সেজন্য সবাইকে আরেকবার আমি অভিনন্দন জানাচ্ছি। সত্যিকার অর্থে ইতিমধ্যে অনেকেই অনেক বিষয়ে কথা বলেছেন, সব কথাই চলে আসছে। তো সর্বশেষ বক্তব্য দেওয়াটা একটি বিড়ম্বনার ব্যাপার, দেখা যায় সব কথাই শেষ। তথাপি যেহেতু দু একটি কথা বলতেই হবে সেজন্যই বলা। আমি একটা রিকোয়েস্ট করব, যেহেতু দুটি কথা বলতে হবে, আপনারা প্লিজ নয়েজ করবেন না, নিজেদের মধ্যে কথা বলবেন না। আমি চেষ্টা করব যতটা সম্ভব সংক্ষেপে শেষ করার জন্য। দুটি জিনিস আমার এখানে দৃষ্টিগোচর হয়েছে। একটি হলো, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, এখানে আপনাদের সাথে আগামীর কয়েকজন নতুন প্রজন্মের কৃষি যোদ্ধা সাথে এসেছে, এটি আমার ভালো লেগেছে। আরেকটি বিষয় যে এখানে যারা আয়োজক তাদের মধ্যে আমার কাছে মনে হয় বেশিরভাগই খুব ইয়াং চেন। এটি একটি আশার জায়গা যে হয়তো তারা ভবিষ্যতে যে নগর কৃষি আন্দোলন জনাব টিপু সুলতান খান সাহেব আশির দশকে সবচেয়ে বড় নগর ঢাকার রাজধানীতে শুরু করেছিলেন, সেটি আমরা বয়ে নিয়ে যাচ্ছি আজও অবধি। সেটি হয়তো এই ইয়াং চ্যাপদের মাধ্যমে আগামী দিন সেটি আরো সমৃদ্ধ লাভ করবে। আমি এই যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই যে আপনারা আপনাদের এলাকায় এই যে আজকে স্কুলের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক সাহেব আছেন, ওনার এই স্কুলের আঙিনায় আমি বেশ কয়েকটি ভবন দেখতে পাচ্ছি, কিন্তু ভবনের সবগুলো ছাদই কিন্তু ফাঁকা।
এটি আমি ওনাকে উৎসাহিত করার জন্য বলছি, কেউ এটা আদারওয়াইজ নেবেন না। এবং সেই উৎসাহের জায়গাটাকে প্রলম্বিত করার জন্য আমি সেই ইয়াং চ্যাপদেরকে একটি টিপস দিতে চাই। সেটি হলো, যদি এখানকার স্কুলগুলোতে কৃষি ক্লাব করা যায় অথবা গ্রিন ক্লাব করা যায়, সেই গ্রিন ক্লাবের মাধ্যমে এই স্কুলগুলোতে যদি আমরা অন্ততপক্ষে ছাদ বাগান করতে পারি, তাহলে আগামীতে আমাদের এই সবুজ আন্দোলন সমৃদ্ধ করাতে আমাদের আর বেগ পেতে হবে না। কারণ তারা সেই শিশুকাল থেকে অথবা কৈশোর থেকে নগরের যে কৃষি আন্দোলনটা কি, নগরের কৃষি আন্দোলনটা কেন প্রয়োজন, সেটি তারা বুঝতে শিখবে। এবং এই কৃষি ক্লাবগুলো সাধারণত আপনারা জানেন, স্কুল কেন্দ্রিক বা কলেজ কেন্দ্রিক যে ক্লাবগুলো হয় সেগুলো পরম্পরায় চলতে থাকে। আজকে যে ক্লাস টেনে সে এখন হয়তো লিডিং এ আছে, সে যখন আবার পাস হয়ে চলে যাবে, আগামী দিন যারা ক্লাস টেনে আসবে তারা সেটাকে লিড করবে। এইভাবে কিন্তু পরম্পরায় চলবে। সেজন্য এটি হলে আমার মনে হয় যে আমাদের এই নগর কৃষি আন্দোলনটা আরো সমৃদ্ধি লাভ করবে। আমরা ঢাকাতে চেষ্টা করছি একটি প্রজেক্টের মাধ্যমে অন্তত চল্লিশটি থেকে একশোটি স্কুলে এই ধরনের গ্রিন গ্রিন ক্লাব করে দেওয়ার জন্য আমাদের একটি উদ্যোগ সামনে খুব তাড়াতাড়ি হয়তো আশার আলো দেখতে পাবেন। এখানে আরেকটি কথা এক ভাই উপস্থাপন করেছিলেন, নারী এগিয়ে না পুরুষ এগিয়ে, অনেক কথা আছে। আজকের এই অডিয়েন্স দেখলে আমার কাছে মনে হয় শুধু তাই না, এই নগর কৃষি আন্দোলন করতে যে মোটামুটি সারা বাংলাদেশ বিচরণ করার চেষ্টা করছি। আমাদের সেই রাজধানী নগরী দেখি অথবা জেলা নগরগুলোতেও যদি দেখি, সেখানে দেখি বৃক্ষপ্রেমে নারীরা অনেক বেশি এগিয়ে। এবং আমার বিশ্বাস এখানে যে কয়েকজন পুরুষ আছেন তারাও শতভাগ তার বাগানের কাজটা করেন কিনা তাদের সহধর্মিণী অথবা মা বোনকে সাহায্য ছাড়া, সেটিও আমার সন্দেহ আছে। যাই হোক, তো এই সবুজ আন্দোলনে বাংলাদেশে এটি আরেকটি খুবই মজার ব্যাপার, নারীরা অসম্ভব এগিয়ে আছে। তো আজকে এই নগরীয় কৃষিটা আমাদের কেন প্রয়োজন সে বিষয়ে দু একটি কথা আমার বলার ইচ্ছা থাকা সত্ত্বেও আর বলার প্রয়োজন নেই, কারণ এখানে শুরুতেই চলে আসছে তাপাদাহের কথা, বনায়নের কথা, সবুজায়নের কথা, সব কথাই চলে এসেছে। কিন্তু একটু মেসেজ দিতে চাই যে আপনি ছাদে বাগান করুন, আঙিনায় বাগান করুন, আপনার গৃহ অভ্যন্তরে গাছ লাগান, সবুজায়ন করুন। শুধু ছাদ বাগানের ব্যাপারে, বেলকনির ব্যাপারে একটা জিনিস আমি আমার দীর্ঘদিনের এই নগর কৃষি আন্দোলনের পূর্ব হিসেবে যেটি আমার পর্যবেক্ষণ সেখান থেকে বলতে চাই যে সেটিকে পরিমিত বোধ আমাদের তৈরি হওয়া দরকার। আপনার প্রয়োজনের অতিরিক্ত যেইটুকু আপনি মেনটেন করতে পারেন সেইটুকু করবেন। আপনার যে জায়গা আপনার গাছ যত সম্ভব অ্যালাউ হয় সেইটুকু করবেন। এবং এখন একটি নতুন কালচার তৈরি হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট কালচার, সকল নগরেই এই কালচার সমৃদ্ধ লাভ করছে। এই অ্যাপার্টমেন্ট কালচারে দেখা যায় কেউ হয়তো বাগান করতে চাচ্ছেন, অন্যরা হয়তো চাচ্ছে না, এবং সেই ক্ষেত্রে একটি সমস্যার ইদানিং সৃষ্টি হচ্ছে। দেখা যায় যে হয়তো বাগান একজন করেছেন, অন্যজন করতে চাচ্ছেন না, তার সাথে একটি নিয়ে বিরোধ, সেই বিরোধ থেকে আসলে গাছের চেয়ে বেশি ব্যক্তিগত বিরোধে চলে যায় এবং পরে একটি ছোটখাটো হানাহানি হয়ে যায়। তো সেই জন্য আমি বলবো যে আপনার যে অংশটুকু অ্যালাউ করে সেটুকুতেই করুন, কারণ আপনি তো এটা এক অংশের মালিক অথবা দুই অংশের মালিক, সেইটুকুর মধ্যে থাকেন। যদি কেউ বাধা না দেয় তাহলে পুরোপুরি করুন। মানে অর্থাৎ গাছকে ভালোবাসতে গিয়ে মানুষকে থেকে বঞ্চিত করেন না, আপনি মানুষ হিসেবে নিজেকে ছোট করবেন না, কারণ আগে হলো মানুষ, তারপরে হলো আপনার বৃক্ষ। সেজন্য আমার মনে হয় যে এই বিষয়টি আমরা অন্তত ঢাকা শহরে এটি কেন যেন ইদানিং একটু বাড়ছে, এবং আমি যেখানেই এই বিষয়গুলো যেখানেই ঘটে কোনো না কোনো ভাবে আমার কাছে মেসেজ আসে। আমরা যদিও দেশে আইন তৈরি হয়নি, তেমন কিছু করতে পারি না, একটি সামাজিক আন্দোলনের হুমকি দিতে পারি অথবা কখনো কখনো করতে পারি, কিন্তু সেখানে যে আমি নিবিড়ভাবে দেখার চেষ্টা করেছি যে সেটি গাছের চেয়ে বেশিটা হয়ে যায় নিজেদের মন মানসিকতার মধ্যে, মানুষে মানুষের বিভেদ, অন্য একটি বিভেদকে কেন্দ্র করে তারা দেখা যায় যে গাছটাকে ইস্যু করে। তারপরে সেটিও একটি ছোটখাটো ঘটনা, নেগেটিভ বিষয়গুলো বেশি প্রচার পায়, পজিটিভ বিষয় কম প্রচার পায়। তো সেই জন্য আমরা আগের থেকে এই বিষয়টিকে আমরা সতর্ক থাকবো যেন এই ধরনের ঘটনা না ঘটে। কারণ আমরা যখন আশির দশকে এই ছাদ বাগান আন্দোলন শুরু করি তখন আমরা একটি বক্তব্য দিতাম যে আমাদের সারা জীবনের আন্দোলনে, আমাদের সারা জীবনের মানুষকে উদ্বুদ্ধ করার যতটুকু কর্মসূচি পালন করতে পারি, একটি বাগানও যদি না হয় কিন্তু এমন মেসেজ যেন না আসে না বাগান করেছিলাম কোনো লাভ নেই, অনর্থক পরিশ্রম, টাকার শুধু মানে নষ্ট, এই ধরনের নেগেটিভ মেসেজ যেন না আসে। আমরা যেন অন্তত একটি বাগানে যদি হয় সেটির জন্য একটি পজিটিভ মেসেজ যেন আমাদেরকে দিতে পারে। তো সেই বিষয়গুলো আমরা খেয়াল করব। আর এই একটি কথা এই জন্য বলছি যে পরিমিত ভোটটা কেন দরকার, কারণ এই ধরনের গ্রুপগুলো যে আয়োজন করে সেখানে তারা তাদের আহ নিজেদের পয়সা, ঘাম, পরিশ্রম, সময় ব্যয় করে নিজেরা এই সমস্ত গাছপালা আপনাদের জন্য বিতরণ করে, একদম অকাতরে বিতরণ করে। কিন্তু সেগুলো আমার নিজস্ব দেখা থেকে বলছি যে অনেকে আছে সে সমস্ত গাছ নিয়ে যায়, কিন্তু তার খুব কম গাছই তারা রক্ষা করতে পারে, অথবা তার মায়া দিয়ে তারা সেগুলোকে দেখে। কারণ হলো গ্রুপগুলো করছে এই ইভেন্টের পরে যখন আপডেটের জন্য কান্নাকাটি করতে থাকে, সেই আপডেট আর খুঁজে পাওয়া যায়। তাহলে গাছগুলো যদি সমৃদ্ধি লাভ করে তাহলে সে আপডেট কেন পায় না? কারণ গাছের মায়ার জন্য এই কষ্ট করে আমাদের এখানে আসা। তাহলে আমি একটি এই জন্য অনুরোধ করবো, আপনারা যারা গাছগুলো নেবেন তারা গাছগুলোকে যত্ন করে লালন পালন করবেন এবং দ্রুত এগুলো আপডেট করে দিবেন। তাতে হয় কি, যারা এই পরিশ্রমটা করলো তারা আরো বেশি উদ্বুদ্ধ হবে, আপনাদেরকে দিবে, ভবিষ্যৎ প্রজন্মকে দিবে, আরো সমৃদ্ধ লাভ করবে। এবং সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, এখানে যেহেতু একজন উপসহকারী কৃষি কর্মকর্তাকে পেয়ে গেছি, সেজন্য আমি একটি বিষয় ওনাকে ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের মাঠ কৃষি আর এই নগরীয় কৃষি বা ছাদ বাগান এটি একটি ভিন্ন ক্ষেত্র, একটু একটু এর মধ্যে ভিন্নতা আছে। হ্যাঁ, সেই জন্য আমরা অনেক জায়গায় আমি দেখেছি, আমি সেগুলো এখানে আহ উপস্থাপন করতে চাই না, আহ যে মাঠ কৃষির আলোকে ছাদ কৃষি পরামর্শ দেওয়া একটু জটিল। সেজন্য আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যেখানে যতটুকু সুযোগ হয় আপনারা নিজেরা যদি এই ছাদ কৃষিটাকে একটু চর্চা করার আপনাদের সুযোগ থাকে, তাহলে আপনাদের অভিজ্ঞতাটা অনেক বেশি হবে এবং আপনারা এই বাগানীদেরকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারবেন। যদি আপনাদের পক্ষে সেই ধরনের সুযোগ না থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা ছাদ বাগান করছে তাদের সাথে আপনারা একটি সম্পর্ক রক্ষা করুন, আপনারা এই ছাদ বাগানগুলো ভিজিট করুন, তাহলে আপনার অনেক অভিজ্ঞতা হবে এবং সেই অভিজ্ঞতার আলোকে আপনারা পরবর্তীতে অন্যদেরকে পরামর্শ দিতে পারবেন। কারণ হলো আমি অনেক জায়গায় দেখেছি যে এমন কিছু পরামর্শ দেওয়া হয় যে পরামর্শগুলি হিতে বিপরীত হয়ে যায়। সেজন্য আমি ওনাকে বিনয়ের সাথে রিকোয়েস্ট করতে চাই এবং ওনার মাধ্যমে সমস্ত কৃষি কর্মকর্তাদেরকে আমি এই মেসেজটি দিতে চাই। কারণ হলো আমরা চাই মনে প্রাণে যে এই নগরীয় কৃষি সমৃদ্ধ লাভ করুক এবং আজকে আমাদের বাংলাদেশে সার্বিক তাপদাহ বলেন এবং পরিবেশের যে ভারসাম্য তার নষ্ট হচ্ছে, পরিবেশের যে ভারসাম্য নষ্ট হচ্ছে, পরিবেশ তো শুধু একটি সবুজায়ন শুধু পরিবেশ না। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই সবুজায়ন পরিবেশের যতগুলো নিয়ামত আছে তার অনেকগুলো নিয়ামতকে শুধু সবুজায়ন মানে আপনার পরিণত করতে পারে। সেজন্য এটি অত্যন্ত জরুরি একটি মানে পরিবেশ রক্ষার জন্য একটি কর্মসূচি। এবং নগরে এই বিষয়টি আমরা যারা জেলা শহরে আছি তারা হয়তো খুব ভালোভাবে বুঝতে না পারলেও বড় বড় শহরের মানুষগুলো কিন্তু এটি এখন হারে হারে টের পাচ্ছে। একটি ছোট্ট অভিজ্ঞতা বলে শেষ করব। আজকে যখন আসছিলাম আপনাদের উদ্দেশ্যে ঢাকা থেকে, এক ভদ্রলোক আমাকে ফোন করেছে যে বিষয় হলো যে ওনার উনি ওনার এক বাড়ির ভাড়াটিয়া, উনি পাঁচতলায় থাকে, বাড়িটি পাঁচতলা, পাঁচতলা গরমে বসবাস করতে পারছে না। বাড়িওয়ালাকে বলছে যে আঙ্কেল আমাদের তো খুব কষ্ট হচ্ছে, পাঁচতলা অনেক গরম, আপনি কিছু গাছপালা লাগান না ছাদে। আঙ্কেল বলছে যে বাবা আমার পক্ষে তো বাগান করা সম্ভব না, তবে যদি সম্ভব হয় তোমরা চেষ্টা করো কেউ এই বাগান করার জন্য ছাদটা লিজ দিবে কিনা, তাহলে আমি এই অন্তত এই কাজটুকু করবো যে দরকার হলে লিজ দিব, তোমার সবুজায়ন হোক, ছাদে বাগান হোক, তোমরা শান্তিতে থাকো, সবুজ সমৃদ্ধি লাভ করো। এই পর্যায়ে ঢাকার নগরের মানুষের মানসিকতা চলে আসছে। তাই আমাদের নগর সবুজায়নের আমরা এইটুকু জায়গায় এসে পৌঁছতে পেরেছি এবং এটি খুব বেশি আমি বলবো যদি আমরা পার্সেন্টেজ বলি, খুব বেশি আমরা সমৃদ্ধি লাভ করিনি, কিন্তু একটি জায়গায় আমরা অনেক সমৃদ্ধ হয়েছি, সেটি আমাদের একটি অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে। এই ব্যাপারে আমরা আমার মনে হয় যে আমরা সারা বিশ্বের চেয়ে এগিয়ে আছি এবং আমি বিশ্বাস করি আগামীতে বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে নগর কৃষিতে একটি রোল মডেল হিসেবে নিজেদেরকে পরিচয় তুলে ধরতে পারবে। সবাই ভালো থাকবেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি এবং সভাপতি, আজকের এই আয়োজক বৃন্দ এবং আপনারা নগর কিষাণ কিষানী সকলকে আবার শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে সবুজের সাথে থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, প্রেমময় থাকুন। ধন্যবাদ।